বছরে দেখেছি এই নির্বাচনে এই কালো টাকা, পেশি শক্তি এবং একটা বহন নিয়ে নির্বাচন চলছে। ফলে একটা ব্যয়বহুল যে একটা হাই হুল্লোড় ব্যবস্থা, এর বিপরীতে আমি দাঁড়িয়ে আমি নির্বাচনটা করছি। এই যে জনগণের ট্যাক্সের টাকা, এত টাকা আমি খরচ করার আমার এখতিয়ার, আমার এবিলিটি নেই। আমি গরিব মানুষের একজন প্রার্থী। আমি সেই জায়গা থেকে আমি নিজে জনগণের কাছে যাচ্ছি, ডোর টু ডোর যাচ্ছি, প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, গিয়ে মানুষের কাছে আমি নিজে হ্যান্ডবিল দিচ্ছি এবং নিজে পথসভা করছি এবং দোকানে দোকানে যাচ্ছি, গিয়ে তাদের কাছে আমি ভোট প্রার্থনা করছি কেসি মার্কার পক্ষে। এবং তারা আমাদেরকে নানানভাবে সহযোগিতা করছে এবং তারাও তাদের দাবি নিয়ে যেহেতু আমি যাচ্ছি, যতটুকু যেতে পারছি অতটুকু কিন্তু তারা আমাকে সহযোগিতা করছে।
আপনার প্রচারণার কৌশলটা কি?
আমি প্রচারণাটা করছি এভাবেই। প্রথমত আমি একটা মোটরসাইকেল আমার আছে, মোটরসাইকেল আমি হ্যান্ড মাইকটা বাঁধিয়েছি, ওখানে রেকর্ড আছে। আমি ওই রেকর্ড দিয়ে জনগণের হাটে বাজারে, প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম মহল্লায় যাচ্ছি। গিয়ে তাদেরকে আমি প্রথমত ওখানে যাই, গিয়ে আমি লিফলেটিংটা করি। করার পর লোকজন যখন তারা জড়ো হয়, জড়ো হলে আমি ওখানে একটা পথসভা করি। আমি লিফলেটের যে দাবিগুলো আমার আছে, ওই দাবিগুলো জনগণের কাছে তুলে ধরছি এবং গিয়ে আমি আমার দাবিটা, এই দাবিটা আসলে জনগণ সুন্দরগঞ্জবাসীরই দাবি, সেই দাবিটা আমি তুলে ধরে আমি কি কি কাজ করতে চাই এই বিষয়টা তাদেরকে আমি জানাচ্ছি।
নেতা কর্মী নিয়ে, বহন নিয়ে কেন করতেছেন না? মানুষ তো এভাবেই নির্বাচন করছে।
আসলে নেতাকর্মী নিয়ে আমি এই কারণে যাই না, কারণ এই 55 বছরে আপনি খেয়াল করবেন, এই যে নির্বাচনগুলো হয়েছে, এখানে কালো টাকা, পেশি শক্তি এবং এখানে খাইয়ে দাইয়ে মানুষকে একটা লোভের সংস্কৃতির মধ্যে আটকিয়ে রেখে নানান ধরনের একটা ভুল প্রতিশ্রুতি ব্যক্ত করে কিন্তু তারা ভোটটা আদায় করছে। ফলে আমি কিন্তু সেই জায়গায় আমি কিন্তু ওইভাবে আমি প্রচারটা করছি না। আমি যে জায়গাটা করতে চাই সেটা হচ্ছে জনগণের যে দাবি, তাদের যে জ্বলন্ত দাবি, সেই দাবিটা নিয়েই কিন্তু আমি তাদেরকে একাই, আমি যেহেতু জনগণের কাজ করবো, আমি জনগণের একজন শ্রমিক, তাহলে আমি নিজেই যে শ্রমিক হিসেবেই কিন্তু আমি তাদের কাছে সেবক হিসেবে আমি তাদের কাছে যাচ্ছি। গিয়ে আমি নিজেই তাদেরকে লিফলেটিং করা, কথা বলা, পথসভা করা, এই জায়গাগুলো আমি কিন্তু করছি।
তাতে কি অন্য অন্য প্রার্থীর চেয়ে কম খরচ হবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি অন্য অন্য প্রার্থীরা যে কোটি কোটি টাকা তারা যে খরচ করবে, এই কোটি কোটি টাকা তারা তুলবে কোত্থেকে? জনগণের ট্যাক্সের টাকায় যেহেতু আমরা এখানে এই নির্বাচনটা করছি, তাদের ট্যাক্সের টাকা দিয়ে সরকার সকল রাষ্ট্র পরিচালিত হচ্ছে। ফলে খামোখা বাড়তি টাকা এই যে আমি যে খরচ করছি, নিশ্চয়ই আমাকে জনগণের তাদেরকে ঠগিয়ে তাদের যে কোনো প্রকল্প আত্মসাৎ করে এই টাকাটা কিন্তু তারা তুলবে। ফলে আমি এই কাজটা করতে চাই না। ফলে আমি জনগণের যদি দাবি, জনগণের কাজ করতে চাই, আমি এই এই কালো টাকা ব্যবহার করে আসলে আমি ভোট প্রার্থনা মানুষের কাছে করছি না। আমি যতটুকু পারি জনগণের গণচাঁদা সংগ্রহ করছি, তারা আমাকে সহযোগিতা করছে, সেই টাকা দিয়ে লিফলেট দিচ্ছে, তাই কেউ আমাকে মোটরসাইকেলে তেল দিচ্ছে, কেউ নানানভাবে আমাকে সহযোগিতা করছে। ফলে সকল শ্রেণীর পেশার সাংবাদিক, বুদ্ধিজীবী এবং হচ্ছে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সবাই কিন্তু আমাকে, সুধীজন সবাই আমাকে সহযোগিতা করছে। তাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমি এই নির্বাচনটা অংশগ্রহণ করছি। কারণ 55 বছরে কিন্তু যে নির্বাচন যেভাবে আপনারা দেখছেন, সেই নির্বাচনে আমার সংস্কৃতিটার উল্টো একটা সংস্কৃতি, সেটাই কিন্তু আমি জনগণের কাছে নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।